আসসালামু আলাইকুম। তো আমি ইয়াসিন আরাফাত প্রতিবারের মতো আপনাদের সঙ্গে আছি। তো আজকে আমি যে জায়গাটাতে আছি সেটা হচ্ছে আমাদের পঞ্চবটি এবং মুক্তারপুরের যেই ফ্লাইওভারটা, দ্বিতল সড়ক যেটা আমরা বলি, সেই দ্বিতল সড়কের উপরের অবস্থান আজকে আমি আছি। আপনাদের প্রতিবারই এই ব্রিজের নিচে কি হচ্ছে, কি রাস্তা হচ্ছে সেটা দেখাই। তো আজকে আপনাদের আমি দেখাচ্ছি পুরোপুরি এটার উপরে যে চিত্রটা আপনি দেখতে পারতেছেন, আমার কাছে মনে হইতেছে যে এটা একটা সুবিস্তৃত একটা রাস্তা, যেখানে এটা আমার মনে হয় 2 লেনের রাস্তা, এবং এই রাস্তাটা ধরেই বাংলাদেশের আরেকটি নতুন দিক উন্মোচন হতে যাচ্ছে। এবং এই রাস্তা ধরে এই এলাকার মানুষের দীর্ঘদিন যেই ভোগান্তি আছে, এই জঞ্জাট, এই ভোগান্তি ছিল, সেটা আশা করি অনেকটাই লাঘব হবে এই ব্রিজ দ্বারা। এবং এই ব্রিজের মাধ্যমে আপনার মুক্তারপুর থেকে পঞ্চবটি, পঞ্চবটি থেকে আপনার পোস্তগোলা, পোস্তগোলা থেকে আপনার এইখান থেকে চাষারা পর্যন্ত যেই যোগাযোগ ব্যবস্থাটা আছে সেটা দিনকে দিন একটা উন্নত থেকে উন্নত অবস্থায় চলে যাচ্ছে। এবং আমি একটু আগে যেটা চিন্তা করে দেখলাম যে আমি মাত্র নিচ থেকে উঠে একটু ব্রিজে উঠছি, ব্রিজে ওঠার মাধ্যমেই আমি দেখতে পারতাছি আমি অলরেডি শাসনগাঁও হেঁটে এসে পড়ছি। অথচ এই হাঁটাটা যদি আমি নিচ দিয়ে হাঁটতাম তাহলে আমার এই হেঁটে যেতে ম্যাক্সিমাম 10 মিনিট লাগতো। তো এখন যেটা দেখতেছি যে আমি যে ব্রিজটাতে আছি, এই ব্রিজটাতে আমি অলরেডি শাসনগাঁওয়ের এখানে আছি, অ্যাডভেঞ্চার পার্কে এই জায়গায় আছি। তো আমি চাইলে আরেকটু ওই জায়গায় যেতে পারি, কিন্তু আসলে ওই জায়গায় যাওয়ার এখনো ব্রিজের যারা কর্তৃপক্ষ আছে তাদের রেস্ট্রিকশনটা একটু আছে, তাই আমি তাদের রেস্ট্রিকশনটা মেনে আমি ওইখানে চলে গেলাম না। তা আমি এখন আমার এই পাশটা দেখাবো যে আমার এই পাশে যেই অবস্থানটা আছে, এই যে এই পাশে যেই আপনারা দেখতে পারতেছেন, এই পাশটা হচ্ছে পঞ্চবটির মোড়। এই মোড়টা, এই যে চত্বরটা দেখতে পাচ্ছেন, এই চত্বরটার সামনে আমরা যাব, ওই মোড়টা আপনাদের দেখাবো। চলুন আমরা ওই মোড়টা একটু দেখি। তো এখন আমি যে জায়গাটাতে আছি, মানে আমি এই এলাকার একজন বাসিন্দারা, আমার কাছে খুব ভালো লাগতেছে এটা ভেবে যে এই যে আমার পিছনে যে জায়গাটা দেখতেছেন, এই যে আমার পিছনে মোড়টা দেখা যাচ্ছে, এই যে আপনারা দেখতে পারতেছেন নিচে যে জায়গাটা, এই যে সার্কেলটা ঘুরছে, এইটা দিয়ে আপনার সার্কেলটা দিয়ে ঘুরে চলে যাবে নারায়ণগঞ্জের দিকে, এবং ওই সার্কেলটা দিয়ে গাড়ি ওঠা চলাফেরা করবে। এবং এই পাশ থেকে যে গাড়িগুলো নামবে, এই গাড়িগুলো নামবে, এই যে যেই পাশের লেনটা দেখতেছেন, আমি যদি বলি ক্যামেরাটা ধরে আরেকটু সামনে যাই, এটা দিয়ে যে লেনটা দেখতেছেন, এই পাশ দিয়ে গাড়িগুলো সব উঠবে, হ্যাঁ, এবং এই পাশ দিয়ে উঠবে, আর এই পাশ দিয়ে আপনার সমস্ত গাড়িগুলো নেমে চলে যাবে।
তো এই ফ্লাইওভার উপরে আসলে নিউজ করা হয়নি এর আগে, আর যতটুকু হয়েছে তখন আমি অতটা ভেঙে আপনাদের বলতে পারিনি। তো আজকে যখন এই ফ্লাইওভার ওঠার একটা সুযোগ হলো, তো ভাবলাম যে এলাকাবাসী আপনারা যারা দেখতে চেয়েছিলেন যে, বা বাইরে থেকে আমার যে প্রবাসী ভাইরা দেখতে চেয়েছিলেন যে এলাকার এরকম একটা মেগা প্রজেক্ট উন্নয়নের দিকে চলে যাচ্ছে, সেটার উপরে কতটুকু কাজ এটা আমরা দেখতে পারিনি। তো আমি আপনাদেরকে ঘুরে আজকে 360 ডিগ্রিটা দেখালাম এবং পুরাপুরি আমার পিছনে যে একটা, আমার বলবো যে একটা ফুটবল খেলার মাঠের মতোই মনে হইতাছে এখানে, এই যে এত বড় রাস্তা। তো আসলেই এই রাস্তাটা একটা বাংলাদেশের মেগা প্রজেক্টের ভিতরে একটা, এবং আমি বলবো এই রাস্তার দ্বারা, এরকম দ্বিতল সড়ক দ্বারা এই এলাকার উন্নয়নের চিত্র শুধু ঘুরবে না, আমি বলবো যে এটা সমস্ত বাংলাদেশের অর্থনীতির চাকাকে ঘুরাতে সক্ষম হবে। কারণ আমরা জানি যে যে দেশে যোগাযোগ ব্যবস্থা যত বেশি উন্নত, সেই দেশে ব্যবসায়িক অবস্থা তত বেশি উন্নত। তো আমি মনে করব যে এরকম মেগা প্রজেক্ট যেগুলো হচ্ছে সেগুলো আমরা দেখব এবং আমরা বিভিন্ন সরকার যারা আসে, যখন যারা কাজ করতেছে, আমরা চাই যে এরকম ভালো ভালো কাজ যেন হয়। এরকম ভালো কাজ হলে বাংলাদেশটা একটা অন্যদিকে ঘুরে যাবে, একটা বাংলাদেশের মানচিত্র অন্যদিকে ঘুরে যাবে। আমি যদি বলি যে আজকে থেকে আরো 30 বছর আগে বাংলাদেশে কয়টা ফ্লাইওভার ছিল, আমার জানা মতে কয়টা ছিল আমি বলতে পারবো না, মনে হয় না ছিল দু একটা। তো আজকে যখন এখন পর্যন্ত আমরা দেখছি যে এই ধাপে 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 যখন কাজ চলে আসতেছে, তখন এরকম কাজ যখন দেখি আমরা যে অ্যাকচুয়ালি আমরা সরকারের কাছ থেকে কি চাই, যে কাজ চাই, যেই কাজ দ্বারা জনগণের উন্নয়ন হবে। আমি জনগণ হিসাবে যদি বলি কি পেয়েছি, তাহলে আমি বলবো জনগণ হিসাবে আমি একটা রাস্তা পেয়েছি, আমি একটা ওভারব্রিজ পেয়েছি। এবং এই এলাকাটা, যেই পঞ্চবটি এলাকাটা ছিল, এই এলাকাটা একটা ভারী শিল্প এলাকা। এই এলাকাতে আছে গার্মেন্টস, আছে রুলিং মিল, আছে শিল্প ইন্ডাস্ট্রি, আছে পার্ক, আছে ঘনবসতি, আছে বিস্তীর্ণ জায়গা। তো এই এলাকাটার ভিতরে এই রাস্তার কারণে প্রচণ্ড পরিমাণ জামে আমরা ভুগতেছিলাম। তো এখন এই সড়কটার মাধ্যমে হতে পারে এই এলাকার ভাগ্যচাকা ঘুরে দাঁড়াবে। তো সবাইকে ধন্যবাদ আমার এই ভিডিওটা দেখার জন্য, এবং যারা এই ফ্লাইওভার উপর চিত্রটা দেখেননি তারা সর্বোচ্চ শেয়ার দিয়ে আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।